আর হ্যালো দর্শক বন্ধুরা, আর এটা হচ্ছে খাবার পোর্শন, খাবার জায়গা, খাবারের আয়োজন করা হয়েছে আমাদের ফুড। তো দেখো, এটা চাটনি, এটা গ্রিন চাটনি, আর একটা চাটনি। আর এটা হচ্ছে খাবারের জায়গা, ঠিক আছে। এখন স্টার্ট হয়নি, হবে। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর। আর এটা হলো নানান শিল্পকলা, বাঁশের। একটু কফি খেয়ে নিলাম অল্প করে। আর আর এটা হলো বিস্কুট। আর এটা সবাইকে দেওয়ার জন্য বন্ধু, এটা সবাইকে দেওয়ার জন্য গোলাপ ফুল। বন্ধুরা, এটা হলো আমাদের ব্যাংকের কিছু অনুষ্ঠান পর্ব, ঢাক বাজায়। হ্যাঁ, এক মিনিট। আর এটা হচ্ছে পকোড়া স্টল, এটা হচ্ছে পকোড়ার আইটেম। আর চিকেন পকোড়াও আছে, এটা হলো চিকেন পকোড়া। আর এটা হলো ভেজ কাউন্টার। হ্যালো বন্ধুরা, সাড়ে আটটা বাজতে যায়, এবার খাওয়া দাওয়া স্টার্টের পালা, তোমরা দেখতে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে খাবার পোর্শন। এটা হলো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে এবার। বেশি করে পিন্টু।
চাটনি। ও এটা হচ্ছে দই কাতলা আছে, ইনি হচ্ছে ম্যানেজমেন্টের লোক আছে। এইটা হলো আমাদের মিষ্টি প্লেট, আর এ হচ্ছে আমার বিশাল বন্ধু খাস। হ্যাঁ মুখে ঢোকাও। হ্যাঁ হ্যাঁ দেখো
গুড়ের সঙ্গে তোল।
হ্যাঁ, আর এদিকে ফুল মিষ্টি চলছে, আইসক্রিম। আজকে খাওয়া দাওয়া শেষ, বাড়ি যাওয়ার পালা।